আসসালামু আলাইকুম। ঘাসের জমির মধ্যে যাচ্ছি ঘাস কাটার জন্য। যারা এই সমস্ত খামার পরিচালনা করে কিংবা খামারের কাজ বাজ করে আর কি, তাদের নিজের শরীরের যত্ন নেওয়া কিংবা নিজের শরীরের সৌন্দর্য দেখার সময় থাকে না। বাহিরে থেকে আমি বেশিরভাগ ঘাসগুলো সংগ্রহ করে থাকি। এখন বাইরে একটু ঘাস কম পাওয়া যাচ্ছে, যার কারণে আমি আমার জার্মান ঘাসগুলো খাওয়াচ্ছি। যদিও বা এগুলো এখনও আপনার ওই কাটার উপযোগী হয় নাই, তারপরে কিছু করার নাই, ছাগলকে খাওয়াতে হবে। এগুলো একেবারে একদম কচি, আপনার আট দিন নয় দিন মতো হয়েছে। এগুলো আমি কাটছি যে এর আগে দুই তিন দিন আগে আমি এখানে সার দিয়েছি, আপনাদের হয়তো বা ভিডিও দিয়েছি। সার দেওয়ার ফলে একটু গ্রোথটা বেশি আসছে আর কি, আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, এই অবস্থায় ছাগলকে কেটে দিলে ছাগল একেবারে সম্পূর্ণ ঘাস খেয়ে ফেলে। যদি জার্মান ঘাস পরিপক্ক হয়ে যদি আপনি কাটেন, অনেক সময় দেখা যায় যে ছাগল খুব একটা খেতে চায় না। পরিপক্কভাবে কাটলে গরুর জন্য এটা একেবারে পারফেক্ট, কিন্তু ছাগলের জন্য না। ছাগলের জন্য কাটতে চাইলে আপনার ওই পরিপক্ক হওয়ার আগে কেটে ফেলতে হবে। এখন এই ঘাসগুলো অনেক বেশি সফট, আমি আরও কেটে দিয়েছি, একেবারে সবগুলো খেয়ে শেষ করে ফেলছে আলহামদুলিল্লাহ ছাগলে। আপনারা যারা ছাগলের জন্য বাণিজ্যিক আকারের ঘাস চাষ করতে চান, আপনার ছেলে জার্মান ঘাসটা করতে পারেন। বিশেষ করে যাদের এলাকা বন্য কবলিত এলাকা, ওই এলাকার মধ্যে আপনার ছেলে এই ঘাসটা চাষ করতে পারেন। বর্ষার মধ্যে যত পানি হোক না কেন গাছটা মরবে না, আর আপনার ওই গ্রীষ্মের সময় যতই শুকনো হোক না কেন গাছটা আপনার ওই মরবে না, হয়তো একটু ফলন কম হবে। এই গাছটার নিয়ম হচ্ছে আপনার, আমি চাষ করতেছি যা বুঝতেছি আর কি, একটু পানি থাকলে যথেষ্ট। মাঝে মধ্যে যদি একটু সার দেন ভালো ফলন পাবেন আপনারা, যেটা আমি দিছি আর কি। আলহামদুলিল্লাহ এখন ভালো ফলন পাচ্ছি। আট নয় দিন পর আবার ঘাস কাটতেছি, তার মানে বুঝতেছেন আপনি কি পরিমাণ ফলন হয়েছে আলহামদুলিল্লাহ আমার জমির মধ্যে। যদিও বা আমি সার দিছি, সার না দিলে হয়তো বা আমার পনেরো দিন আমি কাটতে পারতাম না এই ঘাসগুলো। যাক, সব মিলিয়ে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আপনারা যারা খামার করতে চাচ্ছেন কিংবা এখান থেকে লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন, একটা সময় পার করার পর দেখবেন যে ছাগল থেকে ইনকাম হোক বা না হোক, এই ছাগলগুলো আপনার ফ্যামিলির মেম্বারের মতো হয়ে যাবে। আর যদি আমি আমার বাসায় বলি, এটা শুধু খামার না ভাই, এখানে আমার ঘাম ঝরানো অনেক কষ্ট লুকিয়ে আছে এই খামারের মধ্যে। সারাদিন পরিশ্রম করে যদি ছাগলগুলো সুস্থ সবল থাকে, তাহলে মনের মধ্যে এক্সট্রা একটা শান্তি কাজ করে। সারাদিন রোদে পুড়ে ঘাস কেটে এনে ছাগল যদি সুস্থ সবলভাবে ঘাসগুলো খায়, যেটা আপনি লাখ টাকা লটারি ফেলেও অতটুকু খুশি আপনি হবেন না। যদি একটা ছাগল মারা যায় কিংবা অসুস্থ হয়ে যায়, এমন বেশি খারাপ লাগে যে লাখ টাকা লস হয়ে গেলেও মানুষ এরকম চিন্তা করে না। একটা ছাগল কয় টাকা, আট দশ হাজার টাকা, বারো হাজার, তেরো হাজার টাকা, কিন্তু ওই ছাগল যদি অসুস্থ হয়ে যায় কিংবা মারা যায়, এত বেশি খারাপ লাগে যেটা আমি আপনাদেরকে বাসায় বলে বোঝাতে পারবো না। সো ছাগলের সেক্টরটা হচ্ছে এরকম আপনার। এই সেক্টরে যারা খামার টিকিয়ে রাখতে পারবে না, তারা এক বছরের আগে খামার বন্ধ করে দিবে। খামার হচ্ছে একটা স্বাধীন পেশা, যেখানে আপনি আপনার মন মতো করে কাজ করতে পারবেন। আর যদি কাজগুলো নিজের হয় কিংবা ভালোবেসে করেন, যত কষ্টের কাজ হোক না কেন এটা আপনার কাছে খুবই ইজি লাগবে। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে যে আমাদের এখানে অনেকগুলো খামার হচ্ছে, কিন্তু দুঃখ লাগতেছে যে আমাদের এদিকে কয়েকটা খামার হয়তো বন্ধ হতে চলেছে। খামার দিয়েছে এখনো পাঁচ থেকে ছয় মাস হয় নাই, এখনো অনেক টাকা লস করে বসে আছে, এরকম অনেক খামারে আছে এদিকে। এই সেক্টরে টিকে থাকতে চাইলে আপনাকে সঠিক গাইডলাইন মেনে কাজ করতে হবে।
এবং শুরুতে আপনার কাজ আপনাকে করতে হবে এবং আপনি যদি পরবর্তী কাজ না করেন তাহলে এই কাজের প্রতি আপনার যথেষ্ট অভিজ্ঞতা থাকতে হবে, যাতে আপনার খামারের মধ্যে যদি কোনো মানুষ কাজ করে, ওই মানুষ যদি ভুল করে ওইটাকে আপনাকে ধরতে হবে। ভুলটা ভুলটা যদি আপনি ধরতে না পারেন তাহলে আপনি এখানে লসের শিকার হবেন, এটা অনেকটা নিশ্চিত। আপনি যে একটা খামার মধ্যে একটা মানুষ রাখবেন, ও চাবে যে মাস শেষে টাকা নেওয়ার জন্য, আপনার মতো করে সে খামার পরিচালনা করতে চাইবে না। সে সবসময় চিন্তাভাবনা করবে যে একটু কাজ কীভাবে ফাঁকি দেওয়া যায়। গরুর মধ্যে হয়তো বা আছে কিনা আমি জানি না, কিন্তু ছাগলের মধ্যে যে কাজগুলো আছে এগুলো একটা কাজও আপনার ফাঁকি দেওয়ার মতো নয়। এই মাসে দেখলাম যে আমাদের আশেপাশে অনেক ছাগল পিপিআরে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে কিংবা অসুস্থ হয়ে যাচ্ছে। আপনাদের এলাকায় কী অবস্থা একটু জানাবেন। বিশেষ করে হচ্ছে আপনার পাতলা পায়খানা হয়ে ছাগল মারা যাচ্ছে। আর গ্রামের মানুষ তো খুব একটা বোঝে না, তারা মনে করে যে এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে, সেজন্য খুব একটা ভালো করে ট্রিটমেন্ট করতে চায় না, যার ফলে ছাগলগুলো মারা যাচ্ছে। আপনাদের এলাকায় কী অবস্থা একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।